জুয়েল সরকার না থাকলে আমরা কেউ গুরুস্থানে চলে যেতাম, কেউ জেলখানায় মারা যেতাম।
টাকা পয়সা দিয়ে তাদের উপকার উনি করছেন, ওনার মতন লোক হয় না। ওনার জুয়েল সরকারের পক্ষে আছি।
জুয়েল সরকারের লোক হিসাবে খুব ভালো। আমাদের সাধারণ মানুষের প্রত্যাশা যে সবাই জানি এই জুয়েল ভাইকে নমিনেশন দেয়।
জুয়েল সরকার অনেক ভালো লোক, তার নেতৃত্বে আমরা অনেকেই মনে করি তার পিছনে অনেক আছি। জুয়েল সরকার আমাদের দেলদুয়ার নাগরপুরে অত্যন্ত একজন ভালো মানুষ। আমরা দেলদুয়ার নাগরপুরে জুয়েল সরকারকে এমপি হিসাবে দেখতে চাই।
এই যে আজকে মোটরসাইকেল শোডাউন হইতাছে, এটা কার শোডাউন?
জুয়েল সরকার।
মানুষ হিসাবে কেমন?
মানুষ খুব ভালো।
ভালো। মানুষের মুখে মুখে শুনতাছি যে দেলদুয়ার নাগরপুর থেকে জুয়েল সরকার নির্বাচন করব। তাই আপনি এলাকাবাসী হিসেবে এই জুয়েল সরকার কিরকম মানুষ?
লোক ভালো, খুবই দয়ালু,
খুব ভালো লোক, এলাকার লোক আমরা চাই। সাধারণ উন্নয়নমূলক কাজ সব নিজের তহবিলে থেকে করে, অন্য কাউকে করতে দেয় না। রাস্তাঘাটে কোনো সমস্যা থাকলেও রাস্তাঘাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শহীদ জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বাংলার 80% মানুষ বেগম খালেদা জিয়া জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তাকে মা হিসাবে শ্রদ্ধা করে এবং আমাদের অহংকার দেশনায়ক ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান সাহেব যে নির্দেশ দিয়েছেন, আমরা ওই নির্দেশ মোতাবেক জুয়েল সরকারের পেয়েছি। জুয়েল সরকার না থাকলে আমরা 17 বছরে আমরা কেউ গুরুস্থানে চলে যেতাম, কেউ জেলখানায় মারা যেতাম। জুয়েল সরকার ঢাকা হাইকোর্ট থেকে টাঙ্গাইল জজকোর্ট পর্যন্ত আমাদের কেসের খরচা দিয়েছেন এবং ঢাকায় আমরা যতগুলো প্রোগ্রামে গেছি প্রত্যেকটা প্রোগ্রামে সে আমাকে গাড়ি ভাড়া দিয়েছে এবং আমাকে খাইতে দিয়েছে। ধানের শীষের ক্যান্ডিডেট 30 জন 40 জন আছে। আপনার জুয়েল সরকারের আমরা বেশি পছন্দ করি, এই কারণেই পছন্দ করি। তারেক জিয়ার কাছে আমাদের দাবি, আমরা জুয়েল সরকারের নমিনেশন চাই এবং সাধারণ পাবলিকও চাই। আমি শুধু একা চাই না, এবং আরো অনেকেই আমাদেরকে হেল্প করে।
তৃণমূল নেতাকর্মীদের মনের ভাষা এবং তাদের বাস্তব যে কি চাওয়া, এটা কিন্তু আপনারা নিজে উপলব্ধি করেছেন। আমি শুধু আপনাদের সাথে এটুকু বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি একটি বড় দল, এই দলে একাধিক প্রার্থী থাকবে, এটাই স্বাভাবিক। তার প্রমাণ কারণ এখানে 43 জন প্রার্থী দেখছেন, এখানে হতাশার কিছু নেই। বিএনপি বড় দল বিধায় একাধিক প্রার্থী রয়েছে এবং অন্য যে দলগুলো রয়েছে তাদের কিন্তু 300 আসনে প্রার্থী দেওয়ার মতো কোনো সুযোগ নেই, তারা যে কারণে হয়তো একক প্রার্থীতে তারা বসে রয়েছে। তাই আমাদের বিভিন্ন যে প্রার্থী রয়েছে প্রত্যেকটা প্রার্থী আমরা মনে করব দলের জন্য তারা কাজ করছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কাজ করছে, কিন্তু তার মধ্যে অবশ্যই কিছু রয়েছে যেটা আমাদের জুয়েল সাহেবের মধ্যে যেটা রয়েছে, সে ইতিমধ্যেই আন্দোলন সংগ্রামে বিগত আন্দোলন সংগ্রামে দেলদুয়ার উপজেলার বিএনপির প্রতিটি অঙ্গ সংগঠনের শারীরিক ব্যাপারে তিনি খোঁজখবর নিয়েছেন, আমাদেরকে দেখভাল করেছেন। এর জন্য আমরা আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমরা অনুরোধ রাখবো যে আমাদের তরুণ একজন নেতৃত্ব দলের জন্য যে কাজ করছে, এ ধরনের লোকজনকে আগামী নির্বাচনে মনোনয়ন দেওয়া হোক। এটা আমাদের।
অসংখ্য ধন্যবাদ।
তার ব্যবহার খুব ভালো, লেখাপড়ার মান ভালো, শিক্ষার যোগ্যতা 5 অল স্কোয়ার ফিট ছেলে।
খুব ভালো। হ্যাঁ, ঠিক। আপনারা এলাকা হিসাবে কি চাচ্ছেন তাকে?
হ্যাঁ, এলাকায় আমরা চাচ্ছি সবাই।
জুয়েল সরকারকে।
তাকে কতদিন যাবত আপনারা চেনেন?
আজ 15, 20, 30 বছর আগে।
30 বছর আগে থেকে চেনেন। সে এলাকায় মসজিদ মাদ্রাসার জন্য কোনো কাজ করেছে?
হ্যাঁ, অনুদান করছে।
এ ধরনের কোনো নজিরবিহীন আছে আপনাদের কাছে?
আছে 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 আছে।
হ্যাঁ
মাদ্রাসাই
এর আগে লোক ধরে আনছে, আওয়ামী লীগের লোক ধরে আনছে, নাগর সারিয়ে আনছে, ওই নাগরপুরের লোক সারিয়ে আনছে, এবং কি আমার বাইরে সারিয়ে আনছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই আমলিগের লোক ছাড়িয়ে নিয়ে আসছে। আমরা ভাই আমলিগ করতো, বিএমপি করতো, তা আমলিগ বললেন কেন?
হ্যাঁ, না বিএনপি। আমার
ও, বিএমপি করতো, ছাড়িয়ে আনছে।
বিএনপির মেলা লোককে সারিয়ে আনছে, খুব খুব প্রিয় লোক।
সে জনবান্ধব লোক নাকি? তে আপনারা চাচ্ছেন যে জুয়েল সরকার নির্বাচন করুক?
হ্যাঁ,
হ্যাঁ, সে এমপি হলে কি এই এলাকার এই দেলদুয়ার নাগরপুরের সে উন্নয়নমূলক কাজ করবে?
বহুত কাম করে, বহুত।
হ্যাঁ, এরকম তো অনেকেই বলে যে নির্বাচনে পাশ করলে আমরা এলাকার উন্নয়ন করব, আসলে কি করবে নাকি?
আসলে আজকে 25 বছর আগে থেকে দয়াবার মসজিদ মাদ্রাসা আর এই বিএনপির লোকের টাকা পয়সা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তাই না?
বহুত আছে, সারিয়ে আনছে।
মানে সাহায্য সহযোগিতা করছে না? গরিব মানুষকে
গরিব মানুষ কত বিয়া শাদী করা
গরিব মানুষেরা আরো সাহায্য করছে, গরিব মানুষের বিয়া শাদী হইলে পারে সে সাহায্য করছে,
হ্যাঁ
সাহায্য করে, এখনো করে।
হাত বাড়াইলেই খেল দিব, হাত বাড়াইলেই
তারপরে রাস্তাঘাট সে নির্বাচন, আমরা রাস্তায় হাঁটতে পারে না, এই যে টাক দিয়ে মাটি ফালিয়ে দিছে, মাটি ফালিয়ে কেদা ঢেকে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
তার বাড়ির জন্য কিছুই করে নাই, বাড়ির জন্য কিছুই করে নাই, চাকরি করে যা করছে সব মানুষের দিয়েছে, সব
এখন অনুদান দেওয়ার তালে আছে মসজিদ মাদ্রাসা সাধারণ কৃষক, তারপরে হলো
এই যে 2-4-5 দিন আগে এখানে অনুষ্ঠান,
হঠাৎ হঠাৎ এরকম চিন্তা ভাবনা জুয়েল সরকার কেন নিচ্ছে, কারণ কি?
জনপ্রিয়
না এলাকার মানুষকে সে ভালোবাসে নাকি? না শুধু এলাকার মানুষকে ভালোবাসে না নাগরপুর, দেলদুয়ার, হ্যাঁ
এবং সারা বাংলাদেশ।
ভালোবাসে না?
ইউনিয়ন আছে না, সব মানুষেরই ভালোবাসে, সব মানুষেরই, সব মানুষেরই ভালোবাসে।
ভালোবাসে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে এলাকার যারা আছে, বয়স্ক যারা আছে, তারা কিন্তু একই কথা বলছিল যে তারা নির্বাচনে জুয়েল সরকারকে চাচ্ছে এবং জুয়েল সরকার নির্বাচিত হলে এলাকার উন্নয়ন এবং মসজিদ মাদ্রাসা থেকে এবং অসহায় মানুষের পাশে থাকবে, এমনটি কিন্তু তারা বলছিলেন। আমি সে চিত্র কিন্তু আমি দেখাচ্ছি সাংবাদিক এস এম আতোয়ার। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন দেলদুয়ার নাগরপুরের কান্ডারি কে হতে চাচ্ছে, সেই প্রত্যাশা রেখে আজকে এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।